অনেক দিন ধরে প্ল্যান করলেও অনেক সময় দেখা যায় প্ল্যানটা সাকসেস হয় না, বাট হঠাৎ করে কোনো প্ল্যান করলে সেই প্ল্যানটা অবশ্যই সাকসেস হয়ে যাবে। তো আগের দিন হঠাৎই অভিষেক আর ওর বন্ধুরা মিলে প্ল্যান করলো যে কাল সানডে আছে, তো চল সবাই মিলে একটু পিকনিক করে আসি। তো যেমন ভাবা তেমনি কাজ। তো আমরাও সবাই বউরা সবাই রাজি হয়ে গেলাম। তো ওর বন্ধুরা আর অভিষেকরা সব মিলে বাজার টাজার কমপ্লিট করে নিল, করে টোরে নিয়ে সন্ধেবেলা বলল সব রেডি, তো কালকে আমরা পিকনিক যাচ্ছি। তো এখানে দেখো মাটনটা পুরো ধুয়ে টুয়ে রেডি করছিল, আর এখানে চিকেন পকোড়ার জন্য চিকেনটা রেডি হচ্ছিলো, আর সব কিছুই রেডি করছিল, মানে রান্নার দিকটাতে সম্পূর্ণই দেখছিল কৌস্তভ। ও ভীষণই ভালো আর টেস্টি রান্না করার। আর আমরা এদিকে বউরা মিলে সব সবজি পেঁয়াজ টেয়াজ কেটে দিচ্ছিলাম। আর আমার বরকে দেখো শুধু আমার ছেলেকে নিয়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, এটাতে আমার অনেকটা হেল্পও হয়ে গেছে, কারণ আমি ওখানে একটু সবজি কাটাতে আর একটু ফটো তোলাতেও ব্যস্ত ছিলাম, আর ভিডিওটাও তো করতে হবে তোমাদের সবার জন্য। তো দেখো এখানটায় আমাদের ছোট্ট রুহি আর ছোট্ট আরু দুজনে মিলে ফটো তোলার পোজ দিচ্ছিল। তো তোমাদের তো বলাই হলো না আমরা কোথায় পিকনিক করতে এসেছি। আমরা এসেছিলাম টিপু খোলাতে। তো প্রথমে আমাদের ইচ্ছে ছিল আমরা এমএম তরাইতে যাব, কিন্তু এমএম তরাইতে প্রচণ্ড রৌদ্র ছিল বলে আমরা এই বাচ্চাদের নিয়ে আর ওখানে গেলাম না। তো আমরা প্ল্যান চেঞ্জ করে টিপু খোলাতে চলে এসেছি। তো এখানকার জায়গাটা আর এখানকার এনভায়রনমেন্টটাও বেশি ভালো ছিল, বেশ ভালো ছিল, কারণ চারিদিকে শুধু পিকনিক পিকনিক পিকনিক, আর পুরো গ্রুপ গ্রুপ করে চারিদিকে পিকনিক এসেছে। দেখতে তো হেভি লাগছিলো, আর জায়গাটাও বেশ ভালো লাগছিলো, প্রচণ্ড ঠান্ডা আর বেশ একটা ছায়া ছায়া জায়গাটা ছিল। তো সব বন্ধুরা মিলে সবাই মিলেই অনেকটাই হেল্প করে দিয়েছে রান্নাতে, কিন্তু রান্নার মেন কাজটা করেছিল কৌস্তভ। তো এই যে সেই আমাদের কৌস্তভ, যে এই যে রান্নার পুরো দায়িত্বটা কাঁধে নিয়ে নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ গ্রিন কালারের সালোয়ার পরা, ও ভীষণ রান্নাতে মানে হেল্প করেছে। কিন্তু আমি, অ্যাপি আর হচ্ছে বাকিরা ছিলাম, আমরা শুধু জাস্ট একটু ভিডিও করার জন্য এসে এখানে মাটনটাকে একটু নাড়াচাড়া করে রাখছিলাম, আর কৌস্তভ এটা নিয়ে বেশ জ্ঞান দিয়ে যাচ্ছিল। <laughs> তো যাই হোক, খুবই মজা করলাম পিকনিকে, ভীষণই মজা হচ্ছিল সবাই মিলে। সত্যি কথা বলতে সব থেকে বেশি মজা হচ্ছিল এই যে আমাদের ছোট্ট আরু আর উর্ভির, কারণ ওরা দুজন সবসময় বেশিরভাগ টাইম ঘরেই থাকে। তো ওদেরকে একটু খোলামেলা জায়গায় ছাড়তে পেরে আমাদেরও ভীষণ ভালো লাগছিলো। তারপরে পিকনিকে ডান্স হবে না এটা হতে পারে? তো গান লাগিয়ে আমরা বেশ ডান্স করা শুরু করে দিলাম, কিন্তু ডান্সের ভিডিও করার জন্য কেউ ছিল না। তো তারপর অভিষেককে জোর জার করে একটু ডান্সের ভিডিও করে দিতে বললাম। আর এখানটায় চালটাকে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপর ভাতও বসিয়ে দেওয়া হলো।
তো ভাত করতে করতে আমরা একটু নাচানাচিও করে নিচ্ছিলাম, জাস্ট মানে কি বলবো অনলি ভিডিওর জন্য। তো সবাই মিলে একটু নাচানাচি কমপ্লিট করার পর আমাদের ভাত মোটামুটি রেডি, আর আগেই তো মাটনটা রেডি ছিল। তো দেখো খেতেও বসে পড়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর এখন হাতিও ঢুকে যেতে পারে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।